এই হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা, সকলে কেমন আছো? তো আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমার দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তোমরা সকালে হয়তো গেমে ঢোকার পর দেখতে পারতাছো আজকে আমাদের গেমের ভিতরে নতুন একটা মিশন চলে আসছে। তো এই মিশনটা তোমরা কিভাবে পূরণ করবা আজকে সম্পূর্ণ কিছু বুঝাই দেবো এই ভিডিওতে। তো একটু স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, আশা করি সব কিছু বুঝতে পারবা। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চলো চলো সাবস্ক্রাইব করে দাও। তো চলো শুরু করা যাক। তো ফার্স্টে তোমরা যখন মিশনের ভেতরে ঢুকবা তখন তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। আর তোমাদের এখানে প্রতিদিন হইতে ডেলি মিশন, তোমরা একবার গেম লগ ইন করলে এখানে পেয়ে যাবে দুইটা টোকেন, আর একটা ম্যাচ বুয়া করলে পেয়ে যাবে তিনটা টোকেন, তিনটা ম্যাচ বুয়া করলে পেয়ে যাবে পাঁচটা টোকেন। এরকম এখানে অনেক ধরনের ইভেন্ট আছে। তোমরা দেখতে পাচ্ছ এক ম্যাচ বিয়ার প্লে করলে তোমরা পাঁচটা টোকেন পাইতেছো। তো ছয়টা ম্যাচ বিয়ার প্লে করলে, বিয়ার সিএস প্লে করলে তোমরা এখানে আরো পাঁচটা টোকেন পেয়ে যাইতেছো। বারোটা ম্যাচ সিএস প্লে করলে পাঁচটা টোকেন পাইতেছো, বিয়ার প্লে করলে পাঁচটা টোকেন পাইতেছো। তো এখানে আর একটা টোকেন আছে, সেটা হচ্ছে চারটা বুয়া করলে তোমরা পাঁচটা টোকেন পেয়ে যাবে বিআর সিএস, এবং ছয়টা বুয়া করলে দশটা টোকেন পেয়ে যাবা। সেটা বিআরসিএস যেটাই হোক দশটা টোকেন পেয়ে যাবা যদি ছয়টা ম্যাচ বুয়া করতে পারো। আর তোমরা এখানে টোকেনগুলো যেভাবে খরচ করবা, টোকেনগুলো এখানে এসে ক্লাইম করবা, ক্লাইম করা জাস্ট তোমরা এখানে ভোট লেখার পর ক্লিক করলে তোমাদের এই টোকেনটা জমা হবে। তো যখন তোমাদের একশো টোকেন হবে তখন তোমরা প্রথমে এটা কি বান্টি না কি বলে, একশো টোকেন হলে তোমরা এটা ক্লাইম করে নিতে পারবা। তো একশো টোকেন হওয়ার পর এটা ক্লাইম করার পরে তোমাদের এখানে যখন দুইশো টোকেন হবে তখন তোমরা দুই হাজার টোকেন পেয়ে যাবা। তো যখন তোমাদের তিনশো পঞ্চাশ টোকেন হবে তখন তোমরা এখানে দুইটা তিনটা পায়ে যাবা, ওই কি বলে এফ এফ টোকেন নাকি যাই হোক। আর যখন তোমাদের চারশো পঞ্চাশ পয়েন্ট হবে তখন তোমরা ডায়মন্ড কার্ড পায়ে যাবা তিনটা। তো সর্বশেষ যেটা ছয়শো টোকেন। আর তোমাদের ছয়শো টোকেন যদি হয় তাহলে তোমরা এই বান্ডিলটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা। আর আশা করি সকলেই ইভেন্টটা ফুল বুঝতে পারছো। ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর যে কোনো মিশন আসার পরেই প্রথম ভিডিওই তোমরা আশা করি এই চ্যানেলে পাওয়া যাবা। তো চ্যানেলটা সবাই মাস্ট বি সাবস্ক্রাইব করে দাও। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবা। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।